আসসালামু আলাইকুম। আপনারা আমাকে আজকে প্রথমবারের মতো একটা হসপিটালে দেখতেছেন ভিডিও বানানোর জন্য। আর আসছি মূলত আপার ভাই গতকাল রাত্র দুইটার সময় ফোন দিছে, এক ব্যাগ এবি পজিটিভ ব্লাড দরকার। আর এই লোকেশনটা হচ্ছে মুগদা মেডিকেল। এখন কয় ব্যাগ ব্লাড লাগবে আপা আপনার?
দুই ব্যাগ।
এখনও দুই ব্যাগ লাগবে। আজকে এক ব্যাগ দেওয়া হয়েছে না?
এখনো দেইনি।
দেন আপনার কি সমস্যা একটু বলেন তো।
আমার সমস্যা হলো আমার হাটের হাড্ডি, বুকের হাড় হাড্ডি ভেঙে গেছে, আর আপনার হলো গিয়া ফুসফুসে পানি জমছে, আর রক্ত শূন্যতা।
হ্যাঁ, আপনার এইখানে যে আমি প্রেসক্রিপশন দেখতেছি তাতে তো মনে হয় আপনি দিনের পর দিন ডাক্তার দেখাইতেছেন।
হ্যাঁ, দেখ দেখাইতেছি, কিন্তু ওটা তো কোনো কাজ হইতেছে।
আপনার সমস্যাটা হওয়ার কারণ কি? আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ডের কারণেই আমার এই সমস্যাটা। ও আমার ইচ্ছা মতন মারতো, আর তিনবার মাথা ফাটাইছে।
কেন কি করছে? হ্যাঁ হ্যাঁ,
মাথা ফাটার কারণে শরীরে রক্ত শূন্যতা, আর এই বুকের মধ্যে ঘুষানোর কারণে বুকের হাড়ের হাট হাড্ডি ভেঙে গেছে।
বুকে ঘুষে হাড্ডি ভেঙে ফেলাইছে।
হ্যাঁ,
সব বুঝতে পারছেন আপনারা, ঘুষি মাইরা বুকের হাড্ডি ভেঙে ফেলাইছে। আর আপার যে ভাই তার নাম হচ্ছে মান্না, সে আমাদের শেল্টার হোমেই ছিল, মজার স্কুলে, আপনারা হয়তো চিনে থাকবেন। আপনারা যদি পারেন মুগদা মেডিকেলে দুই bag A B positive blood manage করে দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এখন আপা আপনার কি দরকার বলেন তো?
আমার এখন ওই মনে করেন ব্লাডটা দরকার, আর বাকি চিকিৎসাটা মনে করেন ধরার করার জন্য একটু আর্থিক সাহায্য।
হ্যাঁ, ঠিক, আর্থিক সাহায্য। মান্না কালকে ভাইয়ার কাছে মনে হয় দুই হাজার টাকা চাইছিল, তাই না? দুই হাজার টাকা, দুই হাজার টাকা কি কাজে লাগবে আপনাদের?
ওই যে ওই যে আমার যে মেডিসিনটা দেয় না তিন বেলা, এই মেডিসিনই জায়গা টাকাটা এই সাড়ে চারশো টাকা করে, পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, তিন বেলা। কয় টাকা লাগে দৈনিক মেডিসিনে? দৈনিক পাঁচশো টাকা করে।
হ্যাঁ
তাইলে দুই হাজার টাকা হইলে আপনি তিন বেলা নয়শো টাকা, পনেরোশো টাকা তিন বেলা, নয়শো টাকা, এক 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 বেলা তিনশো টাকা করে না? সো তিন বেলা আপনার নয়শো টাকা করে যায়, তাহলে আপনার দুই হাজার টাকাতে দুই দিন চলবে, তাই না?
হ্যাঁ। হুম।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দুই হাজার টাকা দিব। দাঁড়ান, এইখানে এই নেন দুই হাজার টাকা আপনি রাখেন। এই টাকা দুই হাজার আপনার মান্না চাইছিল দুই দিন যেন আপনি সার্ভাইভ করতে পারেন। আর এই ভিডিওটা দেখার পরে যদি কেউ যান আপাকে একটু হইলেও আর্থিকভাবে সহযোগিতা করতে, আমাকে বিশ্বাস করতে পারেন ইনশাল্লাহ। আপা কি বলবো, খুবই অসহায় একজন মানুষ, তার হাজব্যান্ডের সাথে তার ঝামেলা, তার হাজব্যান্ডের জন্য তার এই অবস্থা। আপনি কতদিন ধরে হাসপাতালে আছেন বলেন তো?
আমি এই আজকে পাঁচ দিন ধরে হাসপাতালে ভর্তি।
এর আগে হাসপাতালে ছিলেন?
এর আগেও প্রাইভেট হাসপাতালে এই যে ট্রিটমেন্টগুলো করাইছিলাম তিন হাজার টাকা দিয়ে।
ট্রিটমেন্ট এই এটার মধ্যে কি বুকের এই যে হাড্ডি, ডাক্তার কি বলছে এখন আপনাকে?
এটার মধ্যে এক্স রে রিপোর্ট, বুকের, হ্যাঁ বুকের এক্স রেটা। আর ডাক্তার বলছে নতুন এক্স রেটা নিয়ে দেখাইতে, ব্লাড পরীক্ষা তো সব পরীক্ষা হয়ে গেছে, আর এক্স রেটা দেখি শরীরে রক্ত দিবি।
হ্যাঁ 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 আচ্ছা। সো আপনারা যদি কেউ চান আপনার একটু চিকিৎসার দায়িত্ব নেবেন, টাকা পয়সা লাগবে না, যদি চান একটু ট্রিটমেন্টের দায়িত্ব নেবেন তাহলেই হবে, টাকা পয়সা দরকার নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই আপনার পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।